স্বাগতম বন্ধুরা, আপনার মোবাইল ফোনে কেউ নজর রাখছে কিনা সেটা জানার আগ্রহ আমাদের সবার মধ্যেই থাকে, তাই না? আজকে খুব সহজ একটা পদ্ধতি বলবো, যেটা আপনি মাত্র ১ মিনিটে নিজেই চেক করে নিতে পারবেন আর বুঝতে পারবেন আপনার ফোনে কেউ গুপ্তচর বৃত্তি করছে কিনা। প্রথমেই ফোনের সেটিংসে যান, সেখানে গিয়ে অ্যাপ পারমিশন বা পারমিশন ম্যানেজার নামে একটি অপশন খুঁজে বের করুন। এখন সেখানে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন অ্যাপ আপনার ক্যামেরা, মাইক্রোফোন, লোকেশন, এমনকি কল লিস্ট পর্যন্ত অ্যাক্সেস করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই অ্যাপগুলো কখন অ্যাক্সেস করেছে সেটা যদি দেখতে পান তাহলে তো বুঝেই যাবেন কে আপনার পেছনে নজর রাখছে। যেমন ধরুন, আপনি যদি দেখেন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ছাড়া এমন কোনো অ্যাপ ক্যামেরা ব্যবহার করছে, তাহলে একটু সাবধান হন, কারণ এই ধরনের অ্যাপ আপনার অজান্তেই ছবি বা ভিডিও নিতে পারে। এখন আপনি বলতেই পারেন, আমি তো কখনোই পারমিশন দিইনি। ঠিক সেখানেই তো সমস্যা। অনেক অ্যাপ ইনস্টল করার সময় না বুঝে আমাদের কাছ থেকে সব পারমিশন নিয়ে নেয়, আর সেগুলো দিয়েই আমাদের মোবাইলে নজরদারি চালানো হয়। আরেকটা জিনিস খেয়াল করুন, ফোন হঠাৎ করে গরম হয়ে যাচ্ছে কিনা, না থাকলেও চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে কিনা, মাঝে মাঝেই নেট স্লো হয়ে যাচ্ছে কিনা, এইগুলো ইঙ্গিত দেয় পেছনে কিছু একটা চলছে। এবার একটা শর্টকাট কোড বলি, 66322। এই কোডটি ডায়াল করলে আপনার ফোনের অনেক গোপন তথ্য বেরিয়ে আসবে, যেমন ফোন কতক্ষণ চালু ছিল, কে কে নেটওয়ার্ক ব্যবহার করছে এবং আরও অনেক কিছু। তবে এটা সব ফোনে কাজ নাও করতে পারে, বিশেষ করে কিছু নতুন মডেলের ফোনে এই কোড কাজ করে না। কিন্তু ভয় পাবেন না, সেটিংসেই আপনি অনেক কিছু জেনে নিতে পারবেন। আর আপনি যদি দেখেন আপনার ফোনে এমন কোনো অ্যাপ আছে যেটার নাম অচেনা বা আইকন নেই বা যেটা আপনি ইনস্টল করেননি, তাহলে সাথে সাথে ডিলিট করে দিন। সবশেষে একটা কথা বলি, এখনকার যুগে তথ্য চুরি আর নজরদারি একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই নিজেকে সুরক্ষিত রাখতে হলে সচেতন থাকতে হবে। সপ্তাহে অন্তত একবার মোবাইলের পারমিশন, ব্যাকগ্রাউন্ড অ্যাপস আর অচেনা ফাইলগুলো ভালো করে চেক করুন। একটা ছোট্ট সতর্কতা আপনার অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। এইভাবে আপনি নিজেই ১ মিনিটে বুঝে যেতে পারবেন আপনার মোবাইল ফোনে কেউ নজর রাখছে কিনা। ধন্যবাদ।